ফুটবল ইতিহাসে সবচেয়ে আলোচিত ও সমালোচিত দুই পরাশক্তি আর্জেন্টিনা ও ব্রাজিল, যেখানে সাম্প্রতিক সময়ে বিশ্ব চ্যাম্পিয়ন আলবিসেলেস্তারা। অন্যদিকে নিজেদের সর্বোচ্চ বাজে সময় থেকে কিছুটা ফিরতে শুরু করেছে সেলেসাওরা। তাই এমন সময় এই দুই দলের রক্ষণ ভাগ নিয়ে মাতামাতি রয়েছে সমর্থকদের মাঝে। যেখানে আর্জেন্টিনা বর্তমান সময়ে যে সাফল্য ধরে রেখেছে তাতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণভাবে অবদান রেখেছে তাদের মিডফিল্ড ও ডিফেন্স লাইন। যেখানে সেন্টার ব্যাক পজিশনে ক্রিস্টিয়ান রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজ বর্তমানে আর্জেন্টাইনদের ভরসার মূল প্রতীক হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে ব্রাজিলের সেন্টার ব্যাক পজিশনে রয়েছে একাধিক চয়েস। একাধারে থাকছে মার্কুইনহোস, গাব্রিয়েল ম্যাগালাইস ও এডার মিলিটাওয়ের মতো তারকারা। তবে ফুলব্যাক পজিশনে কিছুটা পিছিয়ে থাকবে ব্রাজিল আর্জেন্টিনার থেকে, কারণ ফুলব্যাক পজিশনে ব্রাজিলিয়ান ভ্যান্ডারসন এখনও বড় ম্যাচের পারফরম্যান্স কিংবা অভিজ্ঞতা কোনোটাতেও এখনও ছুঁয়ে দেখতে পারেনি আর্জেন্টাইন টাগলিয়াফিকোকে। এছাড়া ডিফেন্স লাইনে এই দুই দলের মাঝে আর বড় কোনো পরিবর্তন নেই। তবে বিশ্বসেরা কোচ কার্লো আনচেলত্তি এখন ব্রাজিলের ডাগাউটে, যেখানে ব্রাজিলের দায়িত্বে এসেই ডিফেন্স লাইনের আলেক্সান্দ্রো রিবেইরোর মতো প্লেয়ারকে খুঁজে নিয়েছেন নিজের ডাগাউটে, এবং যেভাবে মাত্র দুটি ম্যাচেই ব্রাজিলের রক্ষণ ভাগকে প্রস্তুত করেছেন এই ইতালিয়ান কোচ, তাতে বলা যায় আগামীতে সবকিছু ঠিকঠাক থাকলে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকেও ছাড়িয়ে যেতে পারে সেলেসাওরা।